নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। রবিবার প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হলো। দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে রাজ্য সরকারি দপ্তরের চোদ্দশো ইঞ্জিনিয়ারকে নিয়ে এই সম্মেলন চলে। ইঞ্জিনিয়ারদের নানান সমস্যা রয়েছে। সম্মেলন থেকে যে যে সমস্যাগুলি উঠে আসবে সেই সম্মেলনগুলি রাজ্য সরকারের কাছে তুলে ধরা হবে। প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক সুব্রত ঘোষ বলেন, রাজ্যের প্রতিটি জেলায় জেলায় করা হচ্ছে জেলা সম্মেলন। সেই সম্মেলনের মাধ্যমে উপকৃত হচ্ছে ইঞ্জিনিয়াররা। দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহের রাজ্যের ইঞ্জিনিয়ারদের নিয়ে করা হলো এই সম্মেলন। রাজ্য নেতৃত্বের উপস্থিতি ছিল বলেও জানা যায়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের report, Bangla M G news.
Progressive engineers হ্যাঁ বলুন। প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্সদের প্রতি দু বছর অন্তর তাদের একটা কনফারেন্স হয়। এবারে দুর্গাপুরকে বেছে নিয়েছেন তারা, তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের জেলাতে এটা হচ্ছে এবং রাজ্য সরকারি বিভিন্ন যে দপ্তর আছে সেই দপ্তরের যারা ইঞ্জিনিয়ার তারা এখানে দুদিন ধরে আছেন এবং তাদের সংগঠনের বিভিন্ন সমস্যা, বিভিন্ন ধরনের উন্নয়নের কাজ নিয়ে আলোচনা করেছেন তারা। আজকে তার একটা মানে ওপেন সেশন ছিল, সেই ওপেন সেশনে আজকে সমস্ত ইঞ্জিনিয়ার এখানে আছেন, যারা আছেন সবাই ইঞ্জিনিয়ার। তো সেখানে আমাকে ডাকা হয়েছিল, আমি এসেছিলাম, খুব আনন্দিত, খুব ভালো লাগলো। Thank you.
যে সম্মেলন দুদিনের, কি সিদ্ধান্ত হলো যেটা জানার জন্য অপেক্ষা করবে সবাই।
আমরা আমাদের progressive United engineers association Paschimbanga রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সহযোগী একমাত্র ইঞ্জিনিয়ারদের সংগঠন এবং পশ্চিমবঙ্গে জাতীয়তাবাদী ইঞ্জিনিয়ারদের সর্ববৃহৎ সংগঠন প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। আমরা প্রত্যেকটা জেলায় জেলা সম্মেলন করে পূর্ণাঙ্গ কমিটি করবার পরে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের সৃজনী মঞ্চে আমরা সারা রাজ্যের অষ্টম এবং নবম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত করেছি। তেসরা ফেব্রুয়ারি থেকে আমাদের সম্মেলন চলছে। তিন তারিখে আমরা সিলেক্টেড ডেলিগেটসদের নিয়ে আমরা সভা করেছি। সেখানে শুধুমাত্র প্রত্যেকটা জেলার মানে নির্বাচিত যারা জেলা কমিটি আছেন তাদেরকে নিয়ে পাঁচশো বাইশ জন ডেলিগেটসকে নিয়ে আমরা সভা করেছি এবং সারাদিন ধরে ইঞ্জিনিয়ারদের যে গত দু বছর ধরে বিভিন্ন কার্যকলাপ এবং আগামী দু বছর সংগঠন কোন পথে পরিচালিত হবে তার ডিটেল রূপরেখা আমরা গতকাল তৈরি করেছি। এবং আজকে আমরা ওপেন সেশনে যারা পার্শ্ববর্তী জেলার সদস্য আছেন সেই সদস্য মিলে প্রায় চোদ্দোশো জন সদস্য আজকে উপস্থিত হয়েছেন। তাদের সামনে আমরা ওপেন সেশন আজকে অনুষ্ঠিত করছি। আমাদের ওপেন সেশনে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য কনভেনার শ্রী প্রতাপ নায়েক এবং আমাদের মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক স্যার কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আমাদের শ্রী প্রদীপ মজুমদার স্যার উপস্থিত হবেন এবং আমাদের মধ্যে আসার কথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্মানীয় চেয়ারম্যান শ্রী মানস ভূঁইয়া সাহেব। আমরা বিভিন্ন দাবি দাওয়া আমরা সম্পাদকীয় প্রতিবেদনের মধ্যে উল্লেখ করেছি, বিভিন্ন দাবি দাওয়াগুলো নিয়ে আমরা আলোচ আন্দোলন করেছি এবং সেই বিষয়টা আগামী সামনে রেখে কোন কোন দাবি নিয়ে আমরা আলোচনা করছি তার একটা ডিটেল আমরা সম্পাদকীয় প্রতিবেদনে লিখেছি।
আমরা বলেছি যে সর্বোচ্চ স্তরে ইঞ্জিনিয়ারদের যে রিস্ট্রাকচারিং হয়, সেরকম রিস্ট্রাকচারিং করার ক্ষেত্রে বটম লেভেলে যে সমস্ত যারা ইমপ্লিমেন্টেশন লেভেলে যারা ইঞ্জিনিয়াররা কাজ করে, যাদের কারণে এক্সিকিউশন পার্টে যারা কাজ করে, তাদের কারণে প্রত্যন্ত মানুষের কাছে রাজ্য সরকারের উন্নয়নের সুফলগুলো পৌঁছয়, তাদের সংখ্যা বাড়াতে হবে। এবং শুধু তাই নয়, বাইশ বছর তেইশ বছর পর এই সমস্ত এত এক্সপিরিয়েন্স যারা মানব সম্পদ, যাদেরকে আরও সরকারের উচ্চ পর্যায়ে কাজে লাগানো যায়, সেক্ষেত্রে তাদের বাইশ তেইশ বছরের প্রমোশন সুনিশ্চিত হয় না। সেক্ষেত্রে প্রমোশনটাকে সুনিশ্চিত করবার জন্য।
ইঞ্জিনিয়ারদের সঙ্গে কাজ করার আমার সুযোগ হয়েছে। আমাকে একটু আগে বলছিলেন আমাদের সেক্রেটারি সুব্রতবাবু, সামলেছি এবং আমি দেখেছি যে আমাদের রাজ্যে দক্ষ ইঞ্জিনিয়ারের কিন্তু অভাব নেই। অনেক কাজ যেটা কি এত কম সময়ে করা সম্ভব, কিন্তু আমরা দেখতাম সেটা অসম্ভবকে সম্ভব করে দেওয়ার ইয়ে তার কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারদের আছে। তো এই ইঞ্জিনিয়ারদের যে সংগঠন, সেই সংগঠনের আমি আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আপনারা ভালোভাবে সংগঠিত হন। বিশেষ করে আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, পেরোচ্ছি, যে ভারতবর্ষের কিন্তু একটা সন্ধিক্ষণ। আগামী কয়েকদিন পরেই বা কয়েক মাস পরেই ভারতবর্ষের লোকসভার নির্বাচন। দেখুন, আমরা সবাই ভারতবাসী, ভারতবর্ষের সবাই আমরা নাগরিক এবং স্বাভাবিকভাবেই আমরা সবাই ভোটার। মানুষের ভোটের যে অধিকার, সেই অধিকারকে আমি অনেক সময় বলি যে এটা অনেকে ভাবেন না যে একটা ভোটের কতটা প্রকাশ করে, কিন্তু সবথেকে অদ্ভুত হচ্ছে ভারতবর্ষের মানুষ ভোটটা কি দেখে দেবেন? কোনো দলের কোনো নেতার কাজ দেখে নাকি অন্য কিছু দেখে? কারণ প্রায় সাড়ে বছর সাড়ে বারো বছর কেন সাড়ে চোদ্দ বছর হয়ে গেল, পনেরো বছরে সাড়ে সাড়ে ন বছর কেন্দ্রে একটা সরকার, তাকে আপনারা দেখছেন। উন্নয়নের নিরিখে আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি যে উন্নয়নের নিরিখে।